প্রার্থীরা, আসসালামু আলাইকুম ও সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবগত আছেন 2018 সালের নিয়োগে কী পরিমাণ অনিয়ম দুর্নীতি হয়েছে আপনারা সবাই জানেন। 2018 সালের নিয়োগে ৮ নং বিধিতে উল্লেখ ছিল শূন্য কোঠার বিপরীতে নিয়োগ, কিন্তু অতীব দুঃখের বিষয় 2019 সালের 24শে ডিসেম্বর আমাদের ফলাফল প্রকাশিত হয়। ফলাফল প্রকাশিত হওয়ার ঠিক 4 দিন পরে তৎকালীন প্রতিমন্ত্রী জনাব জাকির হোসেন বলেছিলেন মহান সংসদে দাঁড়িয়ে যে আমাদের এখনও 28,000 শূন্য পদ রয়েছে। তাহলে আমাদের প্রশ্ন, 28,000 শূন্য পদ যদি থাকে, ৮ নং বিধিতে উল্লেখ ছিল শূন্য কোঠার বিপরীতে নিয়োগ, তাহলে এই বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে বিভিন্ন দুর্নীতি অনিয়মের মাধ্যমে ওই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন। সুতরাং আমাদের দাবি, আমরা ওই 28,000, তারপরে আরও যোগদান করেনি 4,000, এই 32,000 শূন্য পদে আমরা নিয়োগ চাই। আমাদের আর বয়স নাই, তাই শূন্য কোঠায় নিয়োগ চাই। আপনারা আরও জানেন 2019 সালের 2020 সালে আমরা প্রেস ক্লাবে 57 দিন এবং অধিদপ্তরে মিলে 57 দিন আন্দোলন করেছিলাম। আমাদের রাষ্ট্রের নীতি নির্ধারক থেকে কোনো প্রকার সমাধানের আশ্বাস দেওয়া হয়নি। আমরা তৎকালীন জনাব জাকির হোসেনের প্রতিমন্ত্রী জনাব জাকির হোসেন আমাদের উপর অন্যায় অবিচার করেছেন। তিনি আমাদেরকে অধিদপ্তরের সামনে পুলিশে দিয়ে টিয়ার সেল, লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ করে আমাদেরকে ছত্রভঙ্গ করেছিলেন। আমরা এই রাষ্ট্রের অনার্স মাস্টার্স করেও এই রাষ্ট্রের সর্বোচ্চ শিক্ষিত হয়েও এই রাষ্ট্রের রোহিঙ্গায় পরিণত হয়েছি। সুতরাং এই রাষ্ট্রের কাছে দাবি, এই রাষ্ট্রের নীতি নির্ধারকের কাছে দাবি, আমাদেরকে অবশ্যই শূন্য পদে নিয়োগ দিবেন। তথ্যপত্র যাচাই করে আপনারা দেখবেন এই নিয়োগ পরীক্ষায় কী পরিমাণ দুর্নীতি হয়েছে, কী পরিমাণ অনিয়ম হয়েছে। সুতরাং আমরা এই শূন্য পদে 32,000 শূন্য পদে নিয়োগ চাই। দাবি মোদের একটাই, কারণ আমরা দীর্ঘদিন এই মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠে থাকব। আমাদের এই যৌক্তিক দাবি না আদায় পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আমরা বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আপনারা অবশ্যই তথ্যপত্র যাচাই বাছাই করে দেখবেন আমরা কী পরিমাণ দুর্নীতি এবং অনিয়মের শিকার হয়েছি, কী পরিমাণ বৈষম্যের শিকার হয়েছি। সুতরাং আপনারা সব কিছু যাচাই বাছাই করে আমাদের নিয়োগ দিয়ে বাধিত করবেন। আপনাদের কাছে আমাদের এতটুকুই দাবি। আমরা 61 জেলা থেকে এসেছি, আমাদের সবারই বয়স শেষ হয়ে গেছে। আমরা আজকে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা তৎকালীন সময় বিভিন্ন সচিবালয়, মন্ত্রণালয় স্মারকলিপি দিয়েছি, যার কপিগুলো আমাদের কাছে সংরক্ষিত আছে। আমরা নতুন না, আমরা মাঠে দীর্ঘদিন ছিলাম, আছি, থাকবো। সুতরাং আপনারা সকল কিছু তথ্যপত্র যাচাই বাছাই করে অচিরেই আমাদের নিয়োগ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।